Welcome to Exam Bangla Publication. Exam Bangla পাবলিকেশনের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এক্সাম বাংলা পাবলিকেশনের তরফ থেকে প্রকাশিত হয়ে গেছে কলকাতা পুলিশ প্রিলিমিনারি পরীক্ষার সিলেবাস অনুযায়ী 15টি সাজেস্টিভ প্র্যাকটিস সেটের বই। আপনারা নিশ্চয়ই সকলেই জানেন কলকাতা পুলিশ পরীক্ষার ক্ষেত্রে প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা হবে 100 নম্বরের, যেখানে সিলেবাস রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ থেকে 40 নম্বর, গণিত থেকে 30 নম্বর, রিজনিং থেকে 30 নম্বর। এই 100 নম্বরের প্রিলিমিনারি পরীক্ষার সিলেবাস অনুযায়ী এই প্র্যাকটিস সেট বইটি প্রকাশ করা হয়েছে এক্সাম বাংলা পাবলিকেশনের তরফ থেকে। এই বইটি কেমন, প্রত্যেকটা সেটে কেমন ধরনের প্রশ্ন রয়েছে, কোশ্চেনের কোয়ালিটি কেমন, সম্পূর্ণ বইটির রিভিউ এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আপনারা নিজেরাই বুঝতে পারবেন বইটির কোয়ালিটি কেমন। প্রথমে দেখুন, বইটা এরকমই দেখতে এবং এখানে প্রথমেই সিলেবাস দেওয়া রয়েছে। পরীক্ষার সময়সীমা 1 ঘন্টা, নেগেটিভ মার্কিং রয়েছে। পরীক্ষার সিলেবাসে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে এখানে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ দেওয়া রয়েছে। এবারে দেখুন, এই বইটাতে প্রথমেই কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন রয়েছে। প্রিলিমিনারি পরীক্ষার প্রিভিয়াস ইয়ারে যেসব এক্সাম হয়েছে, কনস্টেবল বলুন কিংবা লেডি কনস্টেবল, সমস্ত কোশ্চেনগুলো দেওয়া রয়েছে। তারপরে 1 থেকে শুরু করে 15টা সেট, সঙ্গে ফ্রি OMR booklet এবং প্রত্যেকটা সেটে ম্যাথ এবং রিজনিং এর সলিউশন করে দেওয়া রয়েছে। এবারে দেখুন, এখান থেকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, এটা কত সালের? WBP constable 2020 সালের কোশ্চেন। এই কোশ্চেনগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে প্রিলিমিনারি পরীক্ষায় কেমন ধরনের প্রশ্ন আসে। দেখুন একটা প্রশ্ন, কোন বছর পশ্চিমবঙ্গে কন্যাশ্রী প্রকল্প চালু হয়েছিল? এই কোশ্চেনটা 2020 সালে এসছে কনস্টেবলের ক্ষেত্রে। অঙ্কের একটা প্রশ্ন দেখুন, বলছে 15,000 টাকার 2 বছরে একই সুদের হারে যৌগিক সুদ এবং সরল সুদের অন্তর হলো 96 টাকা, সুদের হার বার্ষিক কত ছিল? এখানে দেখুন টোকিও অলিম্পিক থেকে একটা প্রশ্ন এসছে। এই ধরনের কোশ্চেন আসে এবং সবথেকে ইম্পর্টেন্ট, এই বইটার সবথেকে বড় ফিচার্স যেটা, সেটা হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষায় যেমন কোশ্চেন আসে, মানে এখানে কিন্তু পার্ট পার্ট করে জেনারেল নলেজ কিংবা ম্যাথ কিংবা রিজনিং দেওয়া থাকে না, মিক্সিং টাইপের কোশ্চেন থাকে। দেখুন এখানে ম্যাথ, আবার ম্যাথ, আবার জিকে, এখানে আবার একটা রিজনিং, আবার এখানে একটা জিকে দেওয়া রয়েছে, আবার রিজনিং। এই মিক্সিং টাইপের কোশ্চেন ফলো করে প্রত্যেকটা সেট তৈরি করা হয়েছে। এটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের অ্যান্সার কি। এইভাবে দেওয়া রয়েছে কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলিমিনারি পরীক্ষা 2022 সালে যেটা রয়েছিল।
নেক্সট এখানে দেওয়া রয়েছে কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলিমিনারি পরীক্ষা 2022 সালে, তার কোশ্চেন পেপার, তার এখানে অ্যান্সার দেওয়া রয়েছে। নেক্সট হচ্ছে ডব্লিউবিপি লেডি কনস্টেবল 2023 সালে যেটা পরীক্ষা হয়েছে, কারণ ডব্লিউবিপি আর কলকাতা পুলিশের সিলেবাস যেহেতু সেম, তাই ডব্লিউবিপি লেডি কনস্টেবলেরও কোশ্চেনটা এখানে দেওয়া রয়েছে। ওকে, এর অ্যান্সার কি? এবারে দেখুন এখান থেকে প্র্যাকটিস সেট 1 শুরু হচ্ছে। এবারে আমরা কয়েকটা সেট দেখব এবং কোশ্চেন কোয়ালিটি কেমন সেটা আমরা পর্যালোচনা করব। প্র্যাকটিস সেট 1-এ দেখুন 1 থেকে একদম 100 পর্যন্ত কোশ্চেন পরপর দেওয়া রয়েছে। এই যে 100 নম্বর কোশ্চেন এখানে শেষ হচ্ছে এবং প্রত্যেকটা সেট কিন্তু মিক্সিং কোশ্চেন, যেটা বললাম আপনাদেরকে। প্রথমে দেখুন ইয়েন কোন দেশের মুদ্রা, তারপরে কিন্তু অঙ্কের প্রশ্ন, 361-র বর্গমূল কত। তারপরে দেখুন রিজনিং এর কোশ্চেন, রোহিত একটি নির্দিষ্ট স্থান থেকে প্রথমে পশ্চিম দিকে 15 মিটার গেল, ডাইরেকশন থেকে কোশ্চেন দেওয়া রয়েছে। তারপরে দেখুন রেপো রেট কি, এটা একটা অর্থনীতির প্রশ্ন। কোনটি বেমানান, রিজনিং এর প্রশ্ন। কোনটি ভাইরাস ঘটিত রোগ, এটা হচ্ছে একটা ধরুন সায়েন্সের কোশ্চেন, মানে সেই জেনারেল নলেজ জেনারেল অ্যাওয়ারনেসের কোশ্চেন। নেক্সট হচ্ছে ম্যাথ থেকে কোশ্চেন দিয়েছে। এই ধরনের সেট, এটা ইম্পর্টেন্ট। বাজারে অনেক বই প্রচলিত রয়েছে, কিন্তু এই পারফেক্ট প্যাটার্নে কোনো বইতে কোশ্চেন দেওয়া নেই। হয়তো প্রথমে জেনারেল নলেজ থেকে ধারাবাহিকভাবে দেওয়া আছে, ম্যাথ থেকে ধারাবাহিক দেওয়া আছে, রিজনিং থেকে ধারাবাহিক দেওয়া আছে। আপনারা যদি এই ধরনের কোশ্চেন প্র্যাকটিস করে যান, হয়তো প্রশ্ন উত্তর আপনারা করে গেলেন, কিন্তু পরীক্ষার হলে যখন মিক্সিং টাইপের কোশ্চেন পাবেন তখন একটু করতে অসুবিধা হবে, কারণ আপনারা একই ধারাবাহিকভাবে করে গেছেন, সেখানে মিক্সিং থাকার জন্য মাইন্ড সেট করতে অসুবিধা হবে। তাই অবশ্যই আপনারা দেখবেন যে বইতে মিক্সিং টাইপের কোশ্চেন দেওয়া আছে, মানে পরীক্ষায় যেমন কোশ্চেন আসে তেমন দেওয়া আছে, সেই বইটাই আপনারা কনসিডার করবেন। এবারে একটা কোশ্চেন দেখবো আমরা, 58 দাগের কোশ্চেন। এ হলো বি এর পিতা, সি হলো বি এর স্ত্রী, ডি হলো সি এর ছেলে, তবে ডি এর সাথে কিভাবে সম্পর্কিত? এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে। নাগার্জুন সাগর ড্যাম কোন রাজ্যে অবস্থিত? এবারে দেখুন রিজনিং, এই যে পরবর্তী চিত্রটি নির্বাচন করুন, এই যে একদম চিত্র সম্পূর্ণকরণ, এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষায় আসবে। এটা দেখুন ওয়াটার ইমেজ কি হবে, জল প্রতিবিম্ব কি হবে এই নোটবুকে, সেটা আপনাকে দেখতে হবে। এই টাইপেরই কোশ্চেন আসে। যারা প্রথমবার পরীক্ষা দেবেন তাদের জন্য আমি সাজেস্ট করব এই বইটা অদ্বিতীয় একটা বই, যে বইতে যারা আপনারা প্রথমবার পরীক্ষা দেবেন তাদের জন্য আমি বলবো এই বইটা অদ্বিতীয় একটা বই বাজারের মধ্যে, যে বইটা কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলিমিনারি পরীক্ষার পারফেক্ট প্যাটার্নটাকে ফলো করা হয়েছে। এখানে 1 নম্বর সেটের অ্যান্সার কি?
তারপর থেকে ম্যাথ এবং রিজনিং এর এক্সপ্লেনেশন শুরু হচ্ছে। এবং আপনারা দেখুন এখানে এই যে রিজনিং এর যে সলিউশন, ম্যাথের সলিউশন তো লিখে করে দেওয়া আছে, অসুবিধে নেই, কিন্তু রিজনিং এর সলিউশন একদম পরিষ্কারভাবে এঁকে এঁকে দেখিয়ে দেওয়া আছে, যেন আপনারা সহজে বুঝতে পারেন যে কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন ডাইরেকশনের সলিউশন যেভাবে হয় সেভাবেই করা আছে। আচ্ছা, এটা সলিউশন হলো। এবারে সেট 2, এইভাবে প্রত্যেকটা সেট দেখানো সম্ভব নয়, আমি মাঝখান থেকে কয়েকটা সেট দেখাবো। যেমন পরবর্তী একটা আমি সেট দেখানোর চেষ্টা করব, সেট নম্বর 5 নম্বর সেট। দেখুন, এটা হচ্ছে নিম্নলিখিত কোন চিত্রটি ছাত্র, শিক্ষক এবং বিশ্ববিদ্যালয়ের মধ্যে সম্পর্ক নির্দেশ করে। এই ধরনের কোশ্চেন আসে। প্লাস্টিক মানি বলা হয় কোনটিকে? মানুষের জনন কোষে অটোজোমের সংখ্যা কটি? নেক্সট, নিম্নলিখিত সারিটিতে কয়টি 2 আছে যার ঠিক আগে 4 এবং ঠিক পরে 5 রয়েছে? এখানে একটা সংখ্যা সারি দেওয়া রয়েছে। আপনারা যারা পরীক্ষা দিয়েছেন বিগত দিনে WBP constable কিংবা কলকাতা পুলিশ কনস্টেবল, তারা আরো সহজে বুঝতে পারবেন এই ধরনের কোশ্চেনই আসে। ওকে, এবারে দেখুন এর যে সলিউশন, এই যে সলিউশন খুব পরিষ্কারভাবে করা আছে। এবারে দেখুন সঠিক বিকল্পটি নির্বাচন করুন। এই ধরনের কোশ্চেন আপনি বাজারের কোনো বইতে পাবেন না। কোনো বইতে হয়তো 30টা সেট দেওয়া থাকতে পারে, 50টা সেট দেওয়া থাকতে পারে, কিন্তু এখানে 15টা সেট দেওয়া রয়েছে, কিন্তু প্রত্যেকটা সেট কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। আপনারা যারা এক্সাম বাংলার বই আগে নিয়েছেন, ব্যবহার করেছেন, প্রস্তুতি নিয়েছেন, তারা খুব সহজে বুঝতে পারেন যে এক্সাম বাংলা তাদের বইতে কি ধরনের কন্টেন্ট কোয়ালিটি মেনটেন করে। ওকে, এইভাবে কিন্তু 15টা সেট দেওয়া রয়েছে, এটা 9 নম্বর সেট, এবং প্রত্যেকটা সেট একদম দুর্দান্ত সেট। কোনো সেট অনেকটা সহজ, কোনো সেট অনেকটা অ্যাডভান্স, আবার কোনোটা সেট একটা মধ্যবর্তী পর্যায়ে রাখা হয়েছে। কারণ একটা প্র্যাকটিস সেট তখনই পারফেক্ট হবে যখন একটা সেটের মধ্যে যতগুলো সেট দেওয়া রয়েছে সংখ্যাটা বিভিন্ন ধরনের কোশ্চেন থাকবে, একদম সহজ থাকবে না বা একদম কঠিন থাকবে না বা একদম মধ্যবর্তী মানের থাকবে না। কারণ পরীক্ষায় কেমন প্রশ্ন আসবে আমরা নিজেরাও জানি না। ওকে, এবারে দেখুন এটা 13 নম্বর সেট। কোশ্চেন আমি আলাদা করে দেখাচ্ছি না, আমি কয়েকটা সেট থেকে আপনারা বুঝতে পেরেছেন কেমন কোশ্চেন রয়েছে। 15, এটা 14 নম্বর সেট, এবং আশা করছি এইটা 15 নম্বর সেট। এই যে দেখুন 15 নম্বর সেট, এটা আমি এখান থেকে কয়েকটা প্রশ্ন দেখাই। কোন প্রতিফলকের ওপর আলোকরশ্মির আপাতন কোণ 30 ডিগ্রি হলে প্রতিফলন কোণ কত হবে? নেক্সট একটা কোশ্চেন, অঙ্কের question, x plus 1 by x equals to 2 হলে 2x square plus 2 by 3x square plus 5x plus 3 এর মান কত?
এখানে দেখুন একটা জ্যামিতি থেকে প্রশ্ন দেওয়া আছে, প্রদত্ত চিত্রে কোন BAC এর মান কত, বুঝতে পারছেন? এগুলো কিন্তু একটু অ্যাডভান্স লেভেলের দেওয়া আছে। এই ধরনের কোশ্চেন সাধারণত প্রিলিমিনারিতে দেখা যায় না। আমি যেটা বললাম প্রত্যেকটা সেট বিভিন্ন লেভেলের করা হয়েছে। এটাই একটা পারফেক্ট প্র্যাকটিস সেটের প্রথম নমুনা। এখানে দেখুন রিজনিং, এখানে দেখুন প্রদত্ত চিত্রটি দর্পণ প্রতি, এখানে একটা কোশ্চেন দেখুন, প্রদত্ত চিত্রটি দর্পণ প্রতিবিম্ব, মিরর ইমেজ, এগুলো কিন্তু প্রশ্ন আসে। কোন সাংকেতিক ভাষায় ইন্ডিয়াকে IADIN, জাপানকে ANPJA লেখা হলে চায়নাকে কি লেখা হবে? অর্থাৎ আপনাকে ইন্ডিয়া থেকে এইটা যে লজিকে এসছে, জাপান থেকে ANPJA যে লজিকে এসছে, চায়নাকে সেই লজিকে লাগিয়ে আপনাকে বের করতে হবে। এবার একটু আমরা দেখে নিই যে 58 সলিউশনটা কেমন করা আছে। এই দেখুন 58 সলিউশন, যেমনটা বললাম একদম ছবি এঁকে পরিষ্কারভাবে করে দেওয়া রয়েছে যে চায়নাটা কি হবে, কি হবে NAICH, ওকে। এবং গণিতের প্রত্যেকটা অধ্যায় থেকে কোশ্চেন কভার রয়েছে, ত্রিকোণমিতি, পরিমিতি, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, লসাগু গসাগু, সিম্পলিফিকেশন, সবটা দেখালাম না কারণ একটা প্র্যাকটিস সেটে দেখানোর মতো কিছু থাকে না। যেটা থাকে সেটা হচ্ছে কোশ্চেন প্যাটার্নটা বোঝানোর থাকে, সেটা আমি বুঝিয়ে দিয়েছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে 15টা সেট শেষ হওয়ার পরে প্রতিবারের মতো Exam Bangla Publication যেটা করে ফ্রি OMR booklet, কারণ পরীক্ষার হলে খাতায় লিখতে হবে না, OMR এ অ্যান্সার করতে হবে। আপনারা যদি OMR এ প্র্যাকটিস করে যান বাড়ি থেকে, পরীক্ষার হলে উত্তর করা আরো অনেক সহজ হয়ে যাবে। এখানে টোটাল প্রায় 15-16টা মতো OMR sheet দেওয়া রয়েছে। আপনারা এক কাজ করতে পারেন, এটাকে জেরক্স করে আরো কয়েকটা পেজ করে নিতে পারেন, আপনাদের অন্যান্য প্র্যাকটিস সেট অ্যান্সার করার ক্ষেত্রে সুবিধা হবে। এটাই হচ্ছে টোটাল বই। বইটার পৃষ্ঠা সংখ্যা 224, এমন কোনো পেজ এখানে দেওয়া হয়নি। 15টা সেট কিন্তু পারফেক্ট সেট। এই বইটার MRP রাখা হয়েছে 250 টাকা। এই 250 টাকার ওপরে মোটামুটি বিভিন্ন দোকান অনুযায়ী 30 থেকে 35% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। একদম খুব অ্যাফোর্ডেবল প্রাইসে আপনারা এই বইটা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও অ্যামাজন ফ্লিপকার্টে বইটা অ্যাভেলেবেল, এক্সাম বাংলা পাবলিকেশনের ওয়েবসাইট থেকেও আপনারা বইটা সংগ্রহ করতে পারেন। অনলাইনে অর্ডার করলে মোটামুটি 5 থেকে 6 দিনের মধ্যে ম্যাক্সিমাম আপনারা অনলাইনে অর্ডার করলে কি হচ্ছে, ভলিউমটা ঘোরা কি হচ্ছে, ভলিউমটা উপরে না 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 সেদিকে সে দুটো এই মানে হাই আছে, কমাও দেখি দেখি কি হচ্ছে, না সেদিকে কম বাট ঠিক আছে ছাড় দিন।
এটাই হচ্ছে টোটাল বই। এই বইটার পৃষ্ঠা সংখ্যা রয়েছে 224 পৃষ্ঠা। আচ্ছা, সঙ্গে বলে রাখি, এক্সাম বাংলা পাবলিকেশনের তরফ থেকে একটা কারেন্ট অ্যাফেয়ার্সের ছোট্ট বই প্রকাশ হচ্ছে, যেটা 2024-25 কারেন্ট অ্যাফেয়ার্স। বইটার নাম কারেন্ট অ্যাফেয়ার্স 365। এই বইটা খুব শীঘ্রই প্রকাশিত হবে এবং আপনারা নিকটবর্তী বুক স্টলে বলে রাখতে পারেন। এই বইটা এলেই কিন্তু আপনারা খুব স্বল্প মূল্যে পেয়ে যাবেন। এবং এক্সাম বাংলার কারেন্ট অ্যাফেয়ার্স মানে আপনারা জানেন, পরীক্ষায় যে কটা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন আসবে, এক্সাম বাংলার কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন আসবে। তাই নিঃসন্দেহে নির্দ্বিধায় আপনারা এই বইটা সংগ্রহ করে রাখবেন। এবং এই বইটার এমআরপি রয়েছে 250 টাকা, মানে এই প্র্যাকটিস সেটের এমআরপিটা বলছি, 250 টাকা। বিভিন্ন দোকানে আপনারা মোটামুটি 30 থেকে 35% ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুব স্বল্প মূল্যে আপনারা এই বইটা অর্ডার করতে পারবেন নিকটবর্তী বুক স্টল থেকে। এছাড়া আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান, অ্যামাজন ফ্লিপকার্টে বইটা অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও এক্সাম বাংলা পাবলিকেশনের ওয়েবসাইট থেকে আপনারা অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করলে মোটামুটি 4-5 দিনের মধ্যে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। এবং যদি আপনারা নিকটবর্তী বুক স্টলে এই বইটা পেতে চান, আপনারা নিকটবর্তী বুক স্টলে গিয়ে এই বইটার ছবি দেখান এবং অর্ডার করে দিন, মোটামুটি ওনারা আপনাদেরকে এনে দেবেন এই বইটা। আশা করি এই বইটার কোয়ালিটি আপনারা বুঝতে পেরেছেন। আপকামিং কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলিমিনারি পরীক্ষার জন্য এই বইটা পারফেক্ট একটা বই হবে প্র্যাকটিস করার জন্য। ডেসক্রিপশন বক্সে অ্যামাজন ফ্লিপকার্টের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। এবং বেস্ট ডিসকাউন্টের জন্য আপনারা অবশ্যই এক্সাম বাংলা পাবলিকেশনের অফিসিয়াল ওয়েবসাইট exambanglapub.com এ ভিজিট করবেন।